গুনা করেছ হতাশ হয় না যুবকদের গুনা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন জেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ ফাঁক ডেকে বলেছেন করিয়া আমি বা দিয়া আল্লাহ সরাফু আদা আহ লা তাপনা তু মিরুর আহমাদিল্লা আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দরদ আর কারও আছে আমার আল্লাহ বলেন ও নবীপ আপনি শোনায় দেন হে আল্লাহর বান্দারা তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের উপরে জুলুম করেছো অত্যাচার করেছো আমি আল্লাহর রহমত থেকে निराश হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণকে আমি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনো বলে না আয় বা আয় আমার ছেলে তোরে মাপ মাফ করে দেয় এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাপ চাইতো খুশি হয়ে মাপ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দরবারে কাঁদাকাটি কর্লাহা যা ফেরু